কাকতাড়ুয়া নিয়ে মনের সুখে নাচতে থাকা এই নিষ্পাপ মেয়েটার স্বপ্ন ছিল একদিন বিশ্ব জয় করবে, কিন্তু তার এই স্বপ্নের পথেই বাধা হয়ে দাঁড়ায় নিজের আপন মানুষগুলো। অথচ এই প্রত্যেকটা মানুষকে নিয়ে মেয়েটার যেন আলাদা আলাদা কোনো প্ল্যান ছিল। নিজের বাবা মা, এমনকি অচেনা এক পরপুরুষ, কেউই যেন রেহাই পায় না মেয়েটার নিষ্পাপ চেহারার আড়ালে লুকিয়ে থাকা ওই ভয়ঙ্কর সাইকোর কাছ থেকে। thriller মুভি যারা পছন্দ করেন তাদের জন্য আজকের মুভিটা একটা মাস্টারপিস। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের গল্প। ঘটনাটা 1918 সালের দিকে। তখন প্রথম বিশ্বযুদ্ধ প্রায় শেষ হতে যাচ্ছে। এই সময় আমরা মেক্সিকোতে পার্ল নামের একটা মেয়েকে দেখতে পাই, যে তার মা বাবার সঙ্গেই থাকত। তারা মূলত জার্মানির বাসিন্দা হলেও এখন মেক্সিকোতে স্থায়ীভাবেই থাকে। পার্লের স্বামী একজন সোলজার ছিল আর সে প্রথম বিশ্বযুদ্ধের সৈনিক হিসেবেই কর্মরত ছিল। তাই পার্ল বাড়িতে তার মা বাবার সঙ্গেই থাকত। তাদের বাড়িতে একটা ফার্মও ছিল। পার্লের বাবা একজন প্যারালাইজড রোগী, সে মোটেও চলাফেরা করতে পারে না, আর তাই ফার্মের সব প্রাণীদের দেখাশোনা পার্লই করত। পার্লের আবার মুভি দেখার বেশ শখ ছিল, তাই সে যখনই সময় পেত বাড়ির পাশে সিনেমা থিয়েটারে মুভি দেখতে চলে যেত। সেখানে গিয়ে সে নায়িকাদের নাচ দেখত, আর এটা দেখে তার খুব ইচ্ছা হয় সেও এমনভাবেই মুভিতে ডান্স করবে। কিন্তু পার্লের মা খুবই রাগী আর স্ট্রিক্ট একজন মহিলা ছিল, তাই সে এসব কিছুই পছন্দ করত না। পার্লের মা চাইতো সে শুধুমাত্র বাড়ির কাজ করুক আর তার বাবা দেখাশোনা করুক, কিন্তু পার্লের এসব কিছুই ভালো লাগতো না। সে মন থেকে একজন ডান্সার হতে চাচ্ছিল, তাই তার মনে হচ্ছিল তার স্বপ্নের মাঝে তার পরিবার বাধা হয়ে দাঁড়াচ্ছে। আর এই সব কিছুর প্রেসারে পার্ল প্রায় ফার্মের ওই নিরীহ প্রাণীগুলোর উপর টর্চার করত, এমনকি তার বাবার সঙ্গে দুর্ব্যবহার করত। এছাড়াও সে নেশাও করতে শুরু করে আর সে মনে মনে অনেক লোনলি ফিল করত। তাই মাঝে মাঝে সে তার স্বামীর পাঠানো চিঠিগুলো একা একা পড়ত। এত কিছুর পরেও কিন্তু পার্ল ঠিকই সময় বের করে সিনেমাটা দেখে আসত। তো এরকমই একদিন সিনেমা দেখতে গিয়ে সেখানে থিয়েটারে পার্লের নতুন এক প্রজেকশনিস্টের সাথে পরিচয় হয়ে যায়। সে পার্লকে দেখে তার দিকে তাকিয়ে থাকে। পার্লকে তার অনেক ভালো লাগছিল, আর কথায় কথায় পার্ল তাকে নিজের ডান্সের আগ্রহের কথা জানায়। সে বলে যে আমি নিজেকে একজন সিনেমার ডান্সার হিসেবে দেখতে চাই। তার কথা শুনে সে প্রজেকশনিস্ট তাকে ফ্রিতে একটা শো দেখার অফার দেয়, কিন্তু সেদিন দ্রুত বাড়ি ফিরতে হবে বলে পার্ল সময়ের অভাবে আর রাজি হয় না। তাই ফেরার সময় সে ব্যক্তি আবারও তাকে ডেকে বলে যে তুমি চাইলে কিন্তু ডান্সার হতে পারো, আর আমার মনে হয় এই কোয়ালিটি তোমার মধ্যে আছে। আর সে সেই সঙ্গে তার কাছে থাকা নেগেটিভ থেকে নাচের একটা ফ্রেম পার্লকে দেয়। ওই নেগেটিভটা নেওয়ার পর পার্ল তাকে বলে যে আমি কিন্তু ম্যারিড আর আমার স্বামী এখন যুদ্ধে আছে। আর এটা বলে সে বাড়ির দিকে রওনা হয়ে যায়। পার্লের মনটা আজ বেশ ভালো ছিল, কারণ অনেক দিন পর কেউ আজ তাকে একটু ইম্পর্টেন্স দিয়েছে। তাই বাড়ি ফেরার সময় ভুট্টা ক্ষেতের সামনে আসতেই কি মনে করে সাইকেলটা সেখানে ফেলে সোজা ক্ষেতের মধ্যে ঢুকে পড়ে। আর সেখানে যে কাকতাড়ুয়াটা টানানো ছিল তাকে ধরেই মনের সুখে নাচতে থাকে। নাচতে নাচতে তার মনে হয় সে যেন ওই প্রজেকশনিস্টের সঙ্গেই নাচছে। আর তাকে দেখে সে খুশিতে নিজেকে কন্ট্রোল করতে না পেরে ওই কাকতাড়ুয়াকেই চুমু খেয়ে বসে। আসলে পার্ল দিন দিন কেমন যেন একটা হয়ে যাচ্ছিল।
সে তার মেন্টাল প্রেশার কাটানোর জন্য যা মন চাইতো তাই করত। এরপর সে যখন বাড়িতে ঢোকে, তার মা দরজার সামনেই দাঁড়িয়েছিল আর তাকে জিজ্ঞাসা করে যে কি ব্যাপার, আজকে তোমার আসতে এত দেরি হলো কেন? সে কিছুই না বলে সাইকেল রেখে ভেতরে ঢুকে পড়ে। তো রাতে যখন খাবার টেবিলে সবাই খাবার খাচ্ছিল, তখন তার মা তাকে জিজ্ঞাসা করে যে তোমাকে বাজার করতে যে টাকা দেওয়া হয়েছিল তার থেকে ৮ সেন্ট এখানে কম কেন? পার্ল তখন তার মার কথা কানেই নিচ্ছিল না, সে আপন মনেই খেয়ে যাচ্ছিল। তখন তার মা পার্লের সামনে থেকে খাবারের বাড়িটা সরিয়ে নেয় আর তাকে বলে যে যদি তুমি এখন টাকার হিসাব সঠিকভাবে না দিতে পারো তাহলে আজকে রাতে তুমি আর খাবার পাবে না। তো পার্ল এখানে টাকার হিসাব কিভাবে দেবে বলুন? কারণ এই ৮ সেন্ট দিয়ে তো সে আজকে মুভির টিকিট কেটেছিল। এর পরের দিনে আমরা দেখতে পাই পার্লের বাড়িতে তার স্বামীর বোন মিৎসি আসে। তার কাপড় চোপড় দেখলেই বুঝতে পারা যায় যে সে আসলে অনেক বড়লোক। আর মিৎসি একজন নীল চোখের পিওর আমেরিকান মেয়ে ছিল, মানে ব্লু আইস যাকে বলে আর কি। তো মিৎসি এখানে এসে পার্লকে বলে যে আমি শুনেছি কালকে পাশেই এক জায়গায় সিনেমার জন্য ডান্সার সিলেক্ট করবে, যে সিলেক্ট হবে তাকে নিয়ে মুভির টিম ৭টা শহরে ঘুরে ঘুরে শুটিং করবে। এটা শোনার পর তো পার্লের মনেও ইচ্ছা হয় যে সে ওই অডিশন দিবে, কারণ তার তো বহু দিনের স্বপ্ন সে একজন ডান্সার হবে। মিৎসি তাকে আরও বলে যে আমি ঠিক করেছি আমি অডিশন দিতে যাব, কিন্তু কাউকেই জানাবো না। এটা শুনে পার্ল বলে যে আমারও মন চাইছে আমিও অডিশন দিই। তখন মিৎসি তাকে বলে যে তুমি চাইলেই আমার সঙ্গে যেতে পারো, কিন্তু তুমি এখন কাউকে এই বিষয়ে কিছুই বলো না। কিন্তু পার্ল এখন অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল, কারণ যদি সে একবার অডিশনে টিকে যায় তাহলে এতদিন ধরে দেখা স্বপ্নটা আসলেই সত্যি হবে। তাই সে খুশি মনে ফার্মের সব কাজই করতে থাকে। রাত হলে পার্ল আবারও সে থিয়েটারে আসে, কিন্তু আজ আর মুভি দেখতে নয়, সে এসেছে ওই প্রজেকশনিস্টের সঙ্গে দেখা করতে। তার সঙ্গে দেখা করে বলে যে আমি মুভির জন্য একটা অডিশন দিতে যাব, কিন্তু আজ পর্যন্ত আমি কখনোই কারোর সামনে ডান্স করিনি। আসলে পার্ল একটু কনফিউজ ছিল যে সে অডিশনে ভালো করতে পারবে কিনা, কিন্তু ওই প্রজেকশনিস্ট তাকে সাহস দেওয়ার বলে যে আমার বিশ্বাস তুমি অবশ্যই ভালো করবে। তো এরপর সে পার্লকে একটা অ্যাডাল্ট ফিল্ম দেখায়। আসলে ওই টাইমে এগুলো সম্পূর্ণ ইলিগাল ছিল, কিন্তু ওই প্রজেকশনিস্ট তাকে বলে যে আমার মনে হয় এই টাইপের মুভিগুলো খুব দ্রুতই সবাই মেনে নেবে। সে পার্লকে আরও বলে যে যাই হয়ে যাক না কেন তুমি তোমার স্বপ্নকে কখনোই ছেড়ে দিও না। পার্ল তখন বলে যে আমার একটা পরিবার আছে আর আমি আমার পরিবারকে কখনোই ছাড়তে পারবো না, কারণ আমাকে তাদের প্রয়োজন আর আমি ছাড়া তাদের দেখার কেউ নেই। তো এরপর সে রাতে বাড়িতে চলে আসে আর নিজের রুমে আসার পর সে তার স্বামীর ছবির দিকে তাকিয়ে থাকে। সে তার স্বামীকে তখন খুবই মিস করছিল। তার মনে হচ্ছিল হয়তো এই সময় তার স্বামী পাশে থাকলে তার একটু ভালো হতো। তো রাতে শুয়ে পার্ল বিভিন্ন কথাই ভাবছিল। তার মনে হচ্ছিল যে তার স্বপ্ন পূরণের জন্য তার নিজের পরিবারই অনেক বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। যদি তার অসুস্থ বাবা মারা যেত তাহলে তাকে আর তার দেখাশোনা করতে হতো না। এসব ভাবতে ভাবতেই সে ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম থেকে ওঠার পরে সে তার বাবাকে বাড়ির সামনে লেকের পাশে নিয়ে আসে।
সেই লেকে আবার একটা কুমিরও ছিল। পার্ল তার বাবাকে তখন ধাক্কা মেরে লেকের মধ্যে ফেলে দিতে চায়, আর ঠিক সেই সময় পেছনে তার মা চলে আসে। তার মা তাকে বলে বাবাকে বাড়িতে নিয়ে যাও, কিন্তু সেই সঙ্গে তার পার্লের ওপর একটু সন্দেহ হয়। রাতে যখন তারা সবাই একসঙ্গে ডিনার করছিল তখন পার্লের মা তাকে বলে যে আমি তোমার রুম থেকে একটা সিনেমার পোস্টার খুঁজে পেয়েছি, আমি জানি তুমি লুকিয়ে লুকিয়ে সিনেমা দেখতে যাও তাই না, কিন্তু আজকের পর থেকে এসব আর করা যাবে না, তুমি শুধু বাড়িতেই থাকবে আর তোমার বাবার খেয়াল রাখবে। এটা শুনে তো পার্লের মনটা অনেক খারাপ হয়ে যায়। সে তার মাকে অনুরোধ করার বলে যে আমি একটা ড্যান্সের অডিশন দিতে চাই, আর এটাতে যদি আমি না টিকি তাহলে আজকের পর থেকে আমি কখনো আর ডান্সের কথা তোমাদের সামনে বলবো না। কিন্তু এতেও তার মা রাজি হয় না, আর আরও রেগে গিয়ে বলে যে আমরা একটা রেসপেক্টিভ ফ্যামিলি, আর আমি কখনোই চাই না তুমি একজন ডান্সার হও, তাই আমি কখনোই তোমাকে এরকম কোনো কাজ করার অনুমতি দিতে পারবো না, তাই মাথা থেকে এইসব ভূত যত দ্রুত সম্ভব বের করে দাও। কিন্তু তার মায়ের মুখে এমন কড়া কথা শুনে পার্ল তো ভীষণ বিরক্ত হয়ে ওঠে, আর এবার সে তার মায়ের মুখে মুখে তর্ক করতে শুরু করে। মেয়ের মুখে মুখে এমন তর্ক করা দেখে পার্লের মা তো তাকে সজোরে একটা থাপ্পড় মেরে বসে, আর এরপরে দুজনের মধ্যে আবার হাতাহাতিও শুরু হয়ে যায়। একটা পর্যায়ে তো পার্ল তার মাকে ঠেলে আগুনের কাছেই নিয়ে যায়, আর তার কাপড়ে তখন আগুন লেগে যায়। পার্ল সঙ্গে সঙ্গে চুলায় থাকা গরম পানি ঢেলে আগুনটা নেভালেও তার শরীরের অনেকটা অংশই পুড়ে যায়, আর তাই সে তার মাকে টানতে টানতে বেসমেন্টের মধ্যে নিয়ে যায়। এরপর সে বাড়ি থেকে বের হয়ে সোজা থিয়েটারে চলে যায় এবং এই প্রজেকশনিস্টকে দেখেই জড়িয়ে ধরে। তো এরপর আর কি হয়, রাতে তারা দুইজনই একসঙ্গে ঘুমায়, আর যা হবার ঠিক তাই হয়। তো সকালে যখন পার্ল বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিল তখন ওই প্রজেকশনিস্ট তাকে বলে যে দাঁড়াও আমি তোমাকে গাড়িতে করে এগিয়ে দিয়ে আসি। আর তারা দুইজন যখন গাড়িতে করে বাড়ির দিকে যাচ্ছিল তখন রাস্তায় তারা একজন সৈনিককে দেখতে পায়। আসলে যুদ্ধ শেষ হয়ে যাচ্ছে, তাই সৈনিকরা নিজেদের বাড়িতে ফিরতে শুরু করেছে। এরপর বাড়িতে আসলে পার্ল প্রজেকশনিস্টকে বাড়ির ভেতরে আসার জন্য বলে। সে বাড়ির ভেতরে ঢুকলে পার্ল তাকে বলে যে এখানে সে আর তার বাবা থাকে। পার্ল তার মায়ের ব্যাপারে তাকে কিছুই বলে না। এরপর পার্ল তাকে নিয়ে নিজের রুমে চলে আসে, আর এখানে আবারও তারা ইন্টিমেট হয়। এরপর ওই প্রজেকশনিস্ট যখন বাড়িটা ঘুরে দেখছিল তখন সে দেখতে পায় ডাইনিংয়ে সবকিছু এলোমেলো আর সব জিনিসপত্র এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো একটু পরে পার্ল যখন সেখানে আসে তখন সে তাকে বলে যে কোথা থেকে যেন একটা আওয়াজ আসছে। পার্ল তখন তাকে বলে যে আমি আমার কুকুরটাকে বেসমেন্টে আটকে রেখেছি, কারণ ছাড়া পেলে এসে পালিয়ে যায়। তো এরপর সে প্রজেকশনিস্টকে সাথে করে নিয়ে পার্ল তার ফার্মে আসে। সেখানে সে তাদের পোষা প্রাণীগুলোকে দেখায় আর তাদের নাম বলতে থাকে। প্রজেকশনিস্ট তাকে জিজ্ঞাসা করে যে আচ্ছা তোমার কুকুরের নাম কি? তখন পার্ল তাকে বলে কোন কুকুর, আমার তো কোনো কুকুর নেই। কিন্তু তৎক্ষণাৎ আবার পার্ল তার ভুলটা বুঝতে পারে, তাই সে তখন পুরোপুরি চুপ হয়ে যায়। তখন প্রজেকশনিস্ট এটা দেখে বলে যে আচ্ছা আমি তাহলে এখন আসি, আমার আসলে একটা কাজ আছে। আর এটা বলেই সে ওখান থেকে চলে যেতে শুরু করে। পার্লের মনে হয় যে সে সব কিছুই বুঝে গিয়েছে, তাই সে রাগে নিজের ওপর কন্ট্রোল হারিয়ে ফেলে। এরপর সে তাকে জিজ্ঞাসা করে যে তুমি কি দেখেছো, সত্যি করে বলো। কিন্তু প্রজেকশনিস্ট তাকে বারবার বলে যে সে কিছুই দেখেনি। আর এটা বলতে বলতেই সে গাড়িতে উঠে সেখান থেকে চলে যেতে শুরু করে। কিন্তু পার্লের মনে হয় যে সে যদি একবার এখান থেকে বের হয়ে যায় তাহলে হয়তো বাইরে গিয়ে সবাইকে সবকিছু বলে দেবে। তাই সে তখন ওই প্রজেকশনিস্টকেও মেরে ফেলে। কিন্তু তখনও তার মাথায় শুধু অডিশনের কথাই ঘুরছিল। তাই সে ঘরে ঢুকে একটা লাল জামা পরে রেডি হয়ে যায়। আর বেসমেন্টের মধ্যে তখন তার মা ব্যথায় কাতরাচ্ছিল। এরপর সেখানে গিয়ে পার্ল তার মাকে মেরে ফেলে। আর উপরে আসার পর সে তার অসুস্থ বাবাকেও মেরে ফেলে। এরপর সেই প্রজেকশনিস্টকে তার গাড়ি সহ ওই লেকের মধ্যে ঠেলে ফেলে দেয়, যেখানে একটা কুমির ছিল। আর এই সবকিছু সে অনেক ঠান্ডা মাথায় করে যাচ্ছিল। তাকে দেখে কোনোভাবেই মনে হচ্ছিল না যে সে কেবলই তার মা বাবাকে মেরে ফেলেছে। তার মধ্যে বিন্দুমাত্র অনুতাপ কাজ করছিল না। আর এরপর সে খুব স্বাভাবিকভাবে সেজেগুজে অডিশন দিতে চলে আসে। সেখানে আসার পর সে দেখতে পায় মিৎসিও এসেছে। মিৎসি তখন তাকে বলে যে আমি শুনেছি এক শহর থেকে শুধুমাত্র তারা একজনকে সিলেক্ট করবে। তো এরপর যখন পার্লের নাম্বার চলে আসে সে অডিশন দিতে চলে যায়। কিন্তু জাজদের পার্লের ডান্স খুব একটা পছন্দ হয় না। তাছাড়া তারা একজন আমেরিকান লোকের মেয়ে চাইছিল, তাই পার্লকে সেখানে সিলেক্ট করা হয় না। আর এতে করে তো পার্ল অনেকটা ভেঙে পড়ে। সে বাইরে এসে কান্না করতে থাকে। তখন সেখানে মিৎসি এসে তাকে বলে যে চলো আমরা বাড়িতে ফিরে যাই। আর এরপর তারা দুজন পার্লের বাড়িতে চলে আসে। সেখানে বসে কথা বলার সময় পার্ল বুঝতে পারে যে সে কত বড় ভুল করেছে, কারণ সে আজকেই তিন তিনটা খুন করেছে। মিৎসি আসলে এখানে তাকে সান্ত্বনা দিতে এসেছিল। তাই সে তাকে বলে যে তুমি চাইলে আমাকে তোমার মনের সব কথাই খুলে বলতে পারো। তখন পার্ল বলে যে আসলে তার স্বামী যদি এখন যুদ্ধ থেকে ফিরে নাও আসে তাহলে তার কিছুই যায় আসে না। আর এটা শুনে তো মিৎসি খুবই অবাক হয়ে যায়। আর এই সঙ্গে পার্ল তাকে আজকের দিনের সমস্ত ঘটনাই খুলে বলে। এবার তো মিৎসি অনেকটা নড়ে চড়ে বসে আর সে পার্লকে অনেক ভয় পেতে শুরু করে। কিন্তু সে তার নার্ভাসনেস পার্লকে বুঝতে দিতে চায় না, কারণ সে খুব ভালো করেই বুঝতে পেরেছে পার্ল আসলে পুরোপুরি একটা সাইকো। তাই সে পার্লের সামনে অনেক নর্মাল থাকার চেষ্টা করে। কিন্তু পার্ল তাকে বলে যে আমি জানি তুমি অডিশনে সিলেক্ট হয়েছ, কারণ তারা তোমার মতোই একজন আমেরিকান মেয়ে খুঁজছিল, তাই আমার কাছে এটা লুকানোর কিছুই নেই। আর এটা শুনেই মিৎসি স্বীকার করে নেয় যে হ্যাঁ, আমিই সিলেক্ট হয়েছি। আর পরের সপ্তাহ থেকে মুভির শুটিং শুরু হবে। এটা শুনে তো পার্ল তার উপর অনেকটা জেলাস হয়ে যায়। যে সুযোগটা সে পায়নি সেটা অন্য কেউ পাবে এটা পার্ল কিছুতেই মেনে নিতে পারছিল না। তাই মিৎসি বের হয়ে যাবার সময় পার্লও তার পিছে পিছে বাড়ির বাইরে চলে আসে। আর সে তখন তার হাতে একটা কুড়াল তুলে নেয় আর ওই কুড়ালটা দিয়ে সে মিৎসিকেও সেখানে মেরে ফেলে। এরপরে আমরা দেখতে পাই রাতে পার্ল তার মৃত মা বাবাকে নিয়ে ডিনার করতে বসে। সে যখন খাচ্ছিল তার সামনে তার মা বাবা নিথর দেহ পড়েছিল। পার্ল নিজেই ভালো করে বুঝতে পারছিল যে সে অনেক বড় অন্যায় করে ফেলেছে, কারণ তার মা তাকে সব সময় বলতো তোমার কাছে যা আছে সেটা নিয়ে খুশি থাকতে শেখো। কিন্তু পার্ল নিজের স্বপ্ন পূরণ করতে গিয়ে এতটাই অন্ধ হয়ে গিয়েছিল যে সে তার হিতাহিত জ্ঞানকে পুরোপুরি হারিয়ে ফেলেছিল। সে চারজন মানুষকে খুন করে ফেলে। আর এত কিছু করার পর পার্ল এখন চিন্তা করছে সে একটা পারফেক্ট ফ্যামিলি পাবে। তাই সে তার স্বামীর জন্য অপেক্ষা করতে শুরু করে। এদিকে যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর তার স্বামী বাড়িতে ফিরে আসে, কিন্তু ঘরে ঢোকার পরে দেখতে পায় যে পার্লের মা বাবার লাশ ডাইনিং টেবিলে বসিয়ে রাখা হয়েছে আর তাদের লাশের অবস্থা এখন খুবই ভয়ানক হয়ে গিয়েছে। এরপর সে যখন পার্লের দিকে তাকায় তখন দেখতে পায় পার্ল তার দিকে তাকিয়ে অদ্ভুতভাবেই হাসছে। আর এটা দেখে তো সে অনেকটা ভয় পেয়ে যায়। আর ঠিক এখানেই আমাদের আজকের এই সাইকো thriller পার্ল মুভির গল্পটা শেষ হয়ে যায়।
এই গল্প থেকে কিন্তু আমরা দুইটা জিনিস খুব ভালোভাবেই শিখতে পারি। প্রথমটা হলো নিজের স্বপ্ন। আসলে আমরা সবাই স্বপ্ন দেখতে ভালোবাসি, সবাই চায় নিজের স্বপ্নটাকে পূরণ করতে, কিন্তু এই স্বপ্ন পূরণ করতে গিয়ে আমাদের এতটাও ডেসপারেট হওয়া উচিত নয় যে আমরা আমাদের কাছের মানুষগুলোকেই হারিয়ে ফেলি। তাই সবসময় ভেবেচিন্তেই কাজ করা উচিত। আর দ্বিতীয়টা হলো জেলাসি। কখনো অন্যের সাফল্য দেখে হিংসা করতে হয় না। যেমন পার্ল এখানে মিৎসির সাফল্য দেখে জেলাসি হয়ে তাকে মেরেই ফেলে। আমাদের সমাজে কিন্তু এরকম অনেক মানুষই আছে। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।